উস্তাদ, মাল মাল তো সব পাই গেছে, এ তো দাড়ি সব পাই গেছে তো। উস্তাদ, আমার ওই চন্দ্রভাবে আছে, ওর বিউটি পার্লার আছে, হ্যাঁ, ওর জায়গায় নিজেই তোমার ফেস ফেসিয়াল করে নিয়ে আসবেন। হ্যাঁ। আর উস্তাদ, তোমার থুবড়া থুবড়া, হ্যাঁ, আমার চন্দন ভাবে সব সোজা করে দিতে পারে।
সত্যি?
হ্যাঁ, ওরে নিজাবান একদিন সময় করি।
তা তুই বললি যখন সময় করে একদিন গেলে হবে। এই একটা গাড়ি ঢুকলো না, তুই দেখছিস? চল দিন দুনি পরে পরিবারের ছেলে পেলে বানায়, মুরগি বানাই, কিছু দান্দামানি নিয়ে নেবো মানে। হাট চল তো।
হ্যাঁ চলেন।
এ বান্টির গুলো দাঁড়া,
উস্তাদ, এভাবে হবে না, তোমার হচ্ছে না দেখানো।
এই দাঁড়া।
ভাই কিছু বলবেন?
এই বড় ভাইদের সালাম দিতে তুই জানিস নি?
আরে ভাই আপনার সাইজ তো বলছে না আপনি বড় ভাই।
তুই আমরা চিনিস? তুই নিজেকে ভাবলি কি? এই তুই এই জায়গায় পারমিশন নিছিস? আইসিস তা?
এ তোর প্রবলেম কি? হ্যাঁ, প্রবলেমটা আবার কি জিনিস কি কার কয় প্রবলেম? হ্যাঁ, যা বুঝিস নি তা আবার শুনতে যাস কেন? কথাই দিয়ে রে আমার, তুই ওর পাশে দেখি রে কেডা আমার বস।
এই তোদের সমস্যা কি? এই জায়গায় মোটরসাইকেল কি পারমিশন নিছিস আমাদের? আমরা বড় ভাই না?
ভাই এটা হচ্ছে পার্কিং করার জায়গা, তো ওখানে রাখলে সমস্যা কি? আমরা তো গাড়ি ওখানে রাখতেই পারি।
এই জায়গায়
চান্দা দেওয়া লাগবে, চান্দা দেওয়া লাগবে, চান্দা।
কিসের চান্দা? কে এটা সরকারি জায়গা না হলে চান্দা হবে?
হ্যাঁ, আমাদের জায়গা, বড় ভাই এটা।
কিসের চান্দা? কিসের চান্দা?
এই এই বালিয়া বাজার নেতা আমি। আরে বালিয়া বাজার আমি নিয়ন্ত্রণ করে আমি। তা তুই যদি ট্যাক্স না যাস তাহলে হবে কিভাবে? এ দেওয়া লাগবে তোর। আর তোর কোন বাপ আছে ঠেকাবে কে? আমি নিয়ন্ত্রণ করবো। আর আমরা পোলাপান দেখছিস না, এরাই নিয়ন্ত্রণ করে। আর আমাদের পকেটে থেকে পরিশোষণ সব নোটে চলে, নোটে নোটে।
তোর অনেক ডায়লগ সেই দূর শুনলাম। ওই 5 তারিখের পরে দেশের স্বাধীনতা নতুন ভাবে হয়েছে। এই দেশে এখন গাঁজাবাজি চাঁদাবাজি কোনো বাজি ঠাজি নেই ভাই। এই চাননিটা হচ্ছে ফ্রি, সাধারণ জনগণ গাড়ি রাখবে এটা স্বাভাবিক, আমরাও গাড়িটা রাখিছি।
হ্যাঁ
তুই কি চাঁদাবাজি ভয় দেখাস আমাকে? ভিডিও কর, ভিডিও কর, এই ভিডিও করে ভাইরাল করে পুলিশে দেবো, এর পুলিশে দেবো, ভিডিও কর, ভিডিও কর।
আমার আবার প্রশাসনও দেখাচ্ছে, প্রশাসন তার পকেটে থাকে, পকেটে পকেটে।
ওই বস,
একবার তো মনে কর নোটে চলে, নোটে, জানিস?
এইসব নোটের ভয়েসটা সব চলে গেছে তোর। এই যে ভিডিও চলতেছে, এই ভিডিও থেকে ভিডিও ভাইরাল হবে আজকে দিনের মধ্যে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর তোর কি ঠেঙানি দেয়।
স্যার, এ যেন কি একটা বলেছিল না ভাইরাল ভিডিও?
হ্যাঁ, ওই ভাইরাল ভিডিও দিলাম কি, ও বলিল ওর একটা লোমও না কেউ ছিটতে পারবে না, ঠিক আছে? তো আমরা লোম ছুঁইনি, আমরা ওর পাত পা ছুঁইনি।
আমি বালি বাজারে আমি আর নেতামি করবো না, কারণ এই যে নেতামি করতেছি ডিবি ধনুন কেনা, এই ধনুন আমি খাইতে চাইনি।
এই এই এর ধর,
স্যার, এর তো করুণ অবস্থা, চলো হাসপাতালে নিয়ে যাই।
এ চল হাসপাতালে নিয়ে চল।
আর আপনারা এরকম কাজ করবেন না।